IVF যদি হাজব্যান্ডের শুক্রাণু থাকে, স্ত্রীর ডিম্বাণু থাকে, তাহলে চিকিৎসা সম্ভব। যদি শুক্রাণু বা ডিম্বাণু না থাকে, তাহলে অন্য কারো শুক্রাণু বা ডিম্বাণু যদি ব্যবহার করা হয়, সেই প্রক্রিয়াটি হালাল হয় না।
পিতা হওয়ার অনুভূতি কেমন তা দুনিয়ার কেউ ভাষায় প্রকাশ করতে পারবে না, এমনটা বলছিলেন সদ্য জন্ম নেয়া সন্তানের এক পিতা। রাহুল রুনা দম্পতি দীর্ঘ ৬ বছর ধরে একটি সন্তানের আশায় ঘুরে বেড়িয়েছেন হাসপাতাল থেকে হাসপাতাল, আর সয়েছেন গ্লানি আর অপমান।
এলাকার মানুষ অনেক লাঞ্ছিত বলছে, অনেক কথা বলছে, আমার ওয়াইফকে অনেক রকম অনেক মানহানি কথা বলছে।
অর্থ আর সময় দুই হারিয়ে হতাশ হয়ে পড়েন এই দম্পতি। সোশ্যাল মিডিয়ায় খোঁজ মেলে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম ভূঁইয়ার।
আমাদের বিয়ের হওয়ার পর থেকে আমাদের নর্মালি কনসেপ্ট হচ্ছে না, সেজন্য আমরা বিভিন্ন ডাক্তারদের শরণাপন্ন হই। তারপরে ডাক্তার রফিকুল স্যারের সন্ধান পাই, ওই সন্ধান পর্যন্ত ডাক্তার রফিকুল স্যারের কাছে আসি। আসার পরে ডাক্তার যখন সব কিছু আমাদের দেখে, দেখার পরে ডাক্তার বলছে ঠিক আছে, আমাদের এখানে হাসপাতাল হবে, আপনারা তখন আসবেন, আসলে তখন চিকিৎসা নেবেন।
ডাক্তার রফিকুল ইসলাম ভূঁইয়া এই দম্পতির রিপোর্ট দেখেন, পরে IVF চিকিৎসার সিদ্ধান্ত নেন। চিকিৎসায় দ্বিতীয় প্রচেষ্টায় তিনি সফল IVF সম্পন্ন করেন। হাসি ফোটে এ দম্পতির চোখে মুখে।
তো আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমাদের খুব বেশি ব্যাক পাওয়া লাগে না। আমার মনে হয় একবার আপনার প্রথমবার ফেল করছিল না?
জি জি।
হ্যাঁ, প্রথমবার ট্রান্সফার করার পরে সফলতা আসে নাই, দ্বিতীয়বার করার সাথে সাথে প্রেগনেন্সি চলে আসছে আলহামদুলিল্লাহ। তো সবার যে প্রথমবারে আসবে তা না, আমাদের অনেক পেশেন্ট আছে প্রথমবারে আসে, কারো কারো ক্ষেত্রে দ্বিতীয়বার আসে। সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নাই, আমরা আমাদের সর্বোচ্চ লেভেলে চেষ্টা সবসময় করে থাকি এবং এভাবেই আমরা চেষ্টা করি যেন সবাইকে যেন একটু হাসি মুখ দিতে পারি।
বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম ভূঁইয়ার সুচিকিৎসা আর স্বল্প খরচে উন্নত চিকিৎসা পেয়ে কৃতজ্ঞতা জানান এ দম্পতি।
আমাদের বিয়ে 6 বছর পরে আমাদের এখন বাচ্চা কনসেপ্ট হয়েছে, ইনশাআল্লাহ আমাদের বুক ভরে এখন আল্লাহ আমাকে একটা মেয়ে সন্তান দান করেছে, সেই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং ডক্টর রফিকুল স্যারের অনেক ধন্যবাদ, সে আমাদেরকে অনেক সহযোগিতা করছে। আপনারা আসবেন, আসে ডক্টর রফিকুল স্যার কাছে চিকিৎসা নেবেন, ইনশাআল্লাহ হতাশ হবেন না। আল্লাহ পাক ইচ্ছা থাকলে সব কিছু উভয় হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
রাজধানী বনশ্রীতে অবস্থিত বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম বন্ধ্যা দম্পতিদের আস্থার প্রতীক হয়ে উঠেছেন। সন্তান জন্মদানে অক্ষম দম্পতিদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে IVF চিকিৎসা করে যাচ্ছেন এ চিকিৎসক। এ চিকিৎসা নিয়ে তিনি জানান,
এই দম্পতি আমাদের বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে যখন জন্ম হয় নাই তখন থেকে আমার পেশেন্ট। 2021 সালে উনি এসেছিলেন আমার কাছে ওই সমস্যাটা নিয়ে, অ্যাজোস্পার্মিয়া সমস্যা ছিল। তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পেরেছি যে ওনার শুক্রাণু আছে। তখন প্রাথমিকভাবে ওনাকে আশ্বস্ত করা হয় যে আমরা বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল করতে যাচ্ছি, অপেক্ষা করলে তাহলে আমরা যখন হাসপাতাল করব তখন শুরুতে আমরা ওনার চিকিৎসাটা করতে পারবো। তখন তাহলে খরচের ব্যাপারটা আছে, পাশাপাশি সাকসেসের ব্যাপারটা আছে, সেগুলো আমরা দিতে পারবো। তো উনি একটু সময় নিয়েছিলেন, যার ফলে ওই যখন ওনার ট্রিটমেন্টের জন্য ওনাকে প্ল্যান বলেছিলাম তখনই শুরু করেন নাই, উনি পরবর্তীতে শুরু করেন। এবং আমরা স্পাম পাই, স্পাম পাওয়ার পরে টেসা পেসার মাধ্যমে আমরা স্পাম পাওয়ার পরে আমরা সাধারণত এটা সংরক্ষণ করে রাখি, কারণ স্পাম একবার পাওয়ার পরে পরের বার যে পাওয়া যাবে তার তো কোনো নিশ্চয়তা নাই। যেমন অনেকে আছেন যে এই এফএনএসি করেন, এফএনএসিতে যখন কোনো একটা ল্যাবে বা ডায়াগনস্টিক সেন্টারে যখন এফএনএসি করা হয় তখন ওটার ভিত্তিতে আমরা অনেক সময় মানে IVF এর প্রোগ্রামে যেতে পারি না, কারণ এমনও ঘটনা আছে যে টেসা পেসাতে আমরা ওই সময় স্পাম পাচ্ছি না। তো সুতরাং আমরা ওই ঝুঁকিতে না যেয়ে যেটা করছি তা হলো যে আমরা নিজেরা টেসা পেসা করছি, করে আমরা সেটাকে ফ্রিজ করে রাখছি এবং যখন ওনার মানে ওয়াইফের যে মূল IVF চিকিৎসা যখন শুরু হয়েছিল, যখন ইঞ্জেকশন দেওয়ার পরে যখন ডিম্বাণুগুলো পরিপক্ক হয়েছে তখন আমরা সেগুলো কালেক্ট করেছি। কালেক্ট করে তখন ওই যে স্পামগুলো আমরা ফ্রোজেন রেখেছিলাম টেসা পেসার সময়, সেগুলো দিয়ে আমরা বাচ্চা কনসিভের জন্য যে প্রসেসিং সেটা আমরা কমপ্লিট করেছিলাম। আলহামদুলিল্লাহ একটা কন্যা শিশুর জন্ম হয়েছে আলহামদুলিল্লাহ। ওনারা চাইলে আবারও বাচ্চা নিতে পারবে। তো IVF-এ যদি হাজব্যান্ডের শুক্রাণু থাকে, স্ত্রীর ডিম্বাণু থাকে, তাহলে চিকিৎসা সম্ভব। যদি শুক্রাণু বা ডিম্বাণু না থাকে তাহলে অন্য কারো শুক্রাণু বা ডিম্বাণু যদি ব্যবহার করা হয় সেই প্রক্রিয়াটি হালাল হয় না। তো সুতরাং এই জিনিসটি আমরা সাধারণত করি না, আমরা কখনোই করি না যে অবশ্যই হাজব্যান্ডের শুক্রাণু থাকতে হবে। টেসা পেসার মাধ্যমে যদি শুক্রাণু পাই তাহলে শুধুমাত্র IVF চিকিৎসা করা সম্ভব। তো যাদের অ্যাজোস্পার্মিয়া আছে তাদেরকে অবশ্যই টেসা পেসা করতে হবে এবং শুক্রাণু পাওয়া গেলে অবশ্যই আমরা চেষ্টা করব এবং যদি আল্লাহ রহম করে ইনশাআল্লাহ আপনারাও প্রেগনেন্সি পাবেন।